আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের বাকুরাতুল আদব এই কিতাবের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসুল আশিরু, দশম পাঠ, আল মুজাক্কারু ওয়াল মুআন্নাসু, মুজাক্কর এবং মুআন্নাস, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ। তো এইদিকে যে শব্দগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে পুংলিঙ্গ ওয়াহেদ এক বচন, এটা হচ্ছে অর্থ। আল মা'না শব্দের অর্থ হচ্ছে অর্থ, আর আল জামউ শব্দের অর্থ হচ্ছে বহুবচন। শাবুন এক জওয়ান মর্দ, এক জওয়ান মর্দ অর্থাৎ একটি যুবক। জিম ওয়াও আলিফ নুন জওয়ান, মিম র দাল মর্দ, এক জওয়ান মর্দ একটি যুবক। শাইখুন, শাইখুন এক বুড়হা মর্দ, বুড়হা বা ওয়াও ডাল হা আলিফ, বুড়হা মর্দ, এক বুড়হা মর্দ একটি বৃদ্ধ। বুড়হা শব্দের অর্থ বৃদ্ধ। জামালুন এক উট, জামালুন এক উট, একটি উট। কালবুন, কালবুন এক কুত্তা, এক কুত্তা, কাফ তা আলিফ কুত্তা অর্থাৎ একটি কুকুর। আসাদুন এক শের, শিন ইয়া র শের, শের শব্দের অর্থ হচ্ছে সিংহ, একটি সিংহ। সাব সুব্বানুন, সুব্বানুন এটা হচ্ছে বহুবচন, সুব্বানুন। আর সাব্বাতুন এটা হচ্ছে কি আপনার মুয়ান্নাস বহুবচন। আর সাব্বাতুন এটা হচ্ছে আপনার এক এক বচন, এক জওয়ান আওরত, এক জওয়ান আওরত অর্থাৎ একজন যুবতী।
আজুজুন, আজুজুন, তাহলে এগুলো আপনারা পারবেন। শুয়ুখুন অনেক বৃদ্ধ, তারপর জিমা জিমালুন অর্থাৎ অনেক উট, কিলাবুন অনেক কুকুর, উসুদুন অনেক সিংহ। তো এগুলো আপনারা পারবেন। হ্যাঁ, এক ওয়াহেদগুলা পারলে বহু বচনগুলো আপনারা পারবেন। তো আমি এগুলো বলে দিচ্ছি। সাব্বাতুন এক জওয়ান আওরত, একজন যুবতী। আজুজুন এক বুড়হি আওরত, আজুজুন এক বুড়হি আওরত, একজন বৃদ্ধা, একজন বৃদ্ধা। বহুবচন আজাইজু। নাকাতুন, নাকাতুন এক উটনি, উটনি আলিফ ওয়াও নুন উ টে নুন ইয়া মারুফ, উটনি এক উটনি। নাকাতুন শব্দের অর্থ হচ্ছে এক উটনি, অর্থাৎ একটি উটনি। কালবাতুন, কালবাতুন এক কুতিয়া, কুতিয়া এই স্ত্রীলিঙ্গ, হ্যাঁ কুতিয়া, একটা হচ্ছে কুত্তা আর এটা হচ্ছে কি কুতিয়া। কালবু কালবাতুন এক কুতিয়া অর্থাৎ একটি মাদি কুকুর। এক শেরনি, এক শেরনি। লাবওয়াতুন এক শেরনি, বহুবচন লাবওয়াতুন এক শেরনি, অর্থ হচ্ছে একটি সিংহী। দিকুন এক মুরগ, এক মুরগ। দিকুন এক মুরগ অর্থাৎ একটি মুরগ, একটি মুরগ। বহুবচন হচ্ছে দুয়ুকুন। আবুন এক বাপ, একজন পিতা। বহুবচন হচ্ছে আবুনের বহুবচন হচ্ছে আবাউ। আচ্ছা, এখানে ছিল দাজাজাতুন, দাজাজাতুন এক মুরগি, দাজাজাতুন এক মুরগি অর্থাৎ একটি মুরগি। আগে ছিল কি একটি মুরগ, আর এটা হচ্ছে কি একটি মুরগি। উম্মুন এক মা, একজন মাতা। উম্মুন এর বহুবচন উম্মুহাতুন, অনেক মা।
যে ইসিম পুরুষ প্রাণী বোঝায় তাকে মুজাক্কর বলে, যেমন সৌরুন বলদ, জাওজুন স্বামী। আর যে ইসিম স্ত্রীর প্রাণী বোঝায় তাকে মুয়ান্নাস বলে, যেমন বাকারাতুন গাবি, জাওজাতুন স্ত্রী। মুয়ান্নাস দুই প্রকার, মুয়ান্নাসে মানবী, মুয়ান্নাসে লফজি, অর্থগত আপনার শব্দগত। মুয়ান্নাসে মানবী ওই মুয়ান্নাসকে বলা হয় যার মধ্যে মুয়ান্নাসের চিহ্ন পাওয়া যায় না। মুয়ান্নাসে মানবী যেটা আছে, হ্যাঁ, শব্দ অর্থগত, ওই মুয়ান্নাসকে বলে যার মধ্যে মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গের চিহ্ন পাওয়া যায় না। তবে আরবি ভাষাভাষীরা তাকে মুয়ান্নাস ব্যবহার করে, যেমন আইনুন চোখ, নারুন আগুন, এগুলার মধ্যে কিন্তু দেখেন মুয়ান্নাসের আলামত নেই। আইনুন নারুন, এখানে কিন্তু মুয়ান্নাসের কোনো আলামত নেই, কিন্তু আরববাসীরা তারা কি করে, আইনুন এবং নারুন এগুলাকে মুয়ান্নাস হিসেবে ব্যবহার করে। এটাকে আহ শুনে শুনে কি এটাকে বলা হয় মুয়ান্নাসে সেমাই। আচ্ছা, এমনই ভাবে মুয়ান্নাসে লফজি ওই মুয়ান্নাসকে বলে যার মধ্যে তিনটি আলামতের যে কোনো একটি আলামত পাওয়া যায়, যেমন দুলমাতুন তা আলিফে মাকসুরা, যেমন সুগরা আলিফে মামদুদা, যেমন হামরা। মামদুদ শব্দের অর্থ মদ টানিয়া পড়া হয়েছে, যেমন হামরা এই আলিফটা টানা হচ্ছে হামরা। এরপর জাদ্দুন এক দাদা, একজন দাদা, এক দাদা অর্থাৎ একজন দাদা। বহুবচন হচ্ছে আজদাদুন, বহুবচন হচ্ছে কি আজদাদুন। তাহলে জাদ্দুন এক বচন অর্থ হচ্ছে এক দাদা, একজন দাদা, বহুবচন হচ্ছে আজদাদুন। তারপর আখুন এক ভাই, বহুবচন হচ্ছে ইখওয়াতুন। আখুন এক ভাই, বহুবচন হচ্ছে ইখওয়াতুন, যার অর্থ হচ্ছে একজন ভাই, অনেক ভাই। ইবনুন এক এক বেটা, ইবনুন এক বেটা অর্থাৎ একটি ছেলে। আবনাউ, আবনাউ বহুবচন অনেক ছেলে। খালুন এক মামু, খালুন এক মামু একজন মামা, বহুবচন হচ্ছে আপনার আখওয়ালুন, বহুবচন আখওয়ালুন।
আম্মুন এক চাচা, আম্মুন এক চাচা অর্থাৎ একজন চাচা, বহুবচন হচ্ছে আমামুন, আমামুন, আমামুন। সৌরুন এক ভেল, সৌরুন এক ভেল, বহুবচন হচ্ছে সিরানুন, সিরানুন অর্থাৎ একটি বলদ অনেক বলদ। সৌরুন এক ভেল একটি বলদ, সিরানুন অনেক বলদ। হিমারুন এক গাধা, একটি গাধা। হুমুরুন হামিরুন অনেক গাধা। জাদ্দাতুন এক দাদি, জাদ্দাতুন এক দাদি অর্থাৎ একজন দাদি। বহু বচনগুলো আপনারা দেখে নেবেন। উখতুন এক বেহেন, একজন বোন। বিনতুন এক বেটি, একজন মেয়ে। খালাতুন এক খালা, একজন খালা। আম্মাতুন একজন ফুফু, আম্মাতুন, আম্মাতুন এক ফুফি, এক ফুফি, ফে হে ওয়াও ফে ইয়া মারুফ, ফুফি অর্থাৎ একজন ফুফু। বাকারাতুন এক গাই, এক গাফ আলিফ হামজা ইয়া মারুফ, গাই, এক গাই অর্থাৎ একটি গাবি। আতানুন এক গাদেহি, এক গাদেহি, আতানুন এক গাদেহি অর্থ হচ্ছে জবিয়াতুন এক হরিণী, এক হরিণী অর্থাৎ একটি হরিণী, একটি হরিয়ানি, হরিণ, হরিণী হবে এটা, অর্থাৎ স্ত্রীলিঙ্গ। হ্যাঁ, জবিয়াতুন এক হরিণী অর্থাৎ একটি হরিণী, আগে গেছে একটি হরিণ আর এখানে হচ্ছে একটি হরিণী। হামামাতুন এক কবুতর, এক কবুতরি, এখানে হচ্ছে এক এক কবুতর আর এটা হচ্ছে পুরুষের জন্য এক কবুতর আর মুয়ান্নাসের জন্য এক কবুতরি অর্থাৎ একটি কবুতরি। আইনুন, আইনুন আঁখ, আইনুন আঁখ, আঁখ শব্দের অর্থ হচ্ছে একটি চোখ। আইনুন আলিফ মামদুদ আ নুন কাফ হে, আঁখ, আঁখ শব্দের অর্থ হচ্ছে চক্ষু। কাবিদুন জিগর, জিম গাফ র, জিগর, জিগর শব্দের অর্থ হচ্ছে কলিজা। ইসবাউন আঙ্গুলি, আলিফ নুন গাফ লাম ইয়া মারুফ, আঙ্গুলি, আঙ্গুলি অর্থাৎ আঙ্গুল। সামাউ আসমান আকাশ।
মিরআতুন আইনা, আইনা, মিরআতুন আইনা অর্থাৎ আয়না, আলিফ মামদুদ আ নুন ইয়া নুন হা, আইনা, এই হাটা কিন্তু উচ্চারণ হবে না, লেখার মধ্যে আসবে। হ্যাঁ, আইনা অর্থাৎ আয়না। শামসিয়াতুন ছাত্রী অর্থাৎ ছাতা। উযুনুন কান, কাফ আলিফ নুন কান, উযুনুন কান, কান অর্থ কান। ইয়াদুন হাত, হে আলিফ তা হা হাত, হাত অর্থ হাত। সাকুন পিন্ডিলি, পিন্ডিলি, ফে নুন ডাল লাম ইয়া মারুফ, পিন্ডিলি, পিন্ডিলি, পিন্ডিলি শব্দের অর্থ হচ্ছে আপনার পায়ের গুছা। পিন্ডিলি শব্দের অর্থ হচ্ছে পায়ের গুছা। বীরুন কুয়া, কাফ নুন ওয়াও আলিফ নুনে গুন্না, কুয়া, কুয়া শব্দের অর্থ হচ্ছে আপনার কূপ। বীরুন কুয়া, কুয়া, এটা কুনওয়া হবে না, কুয়া নুনে গুন্না এটা, হ্যাঁ নুনে গুন্না, নুন উচ্চারণ করলে যাতে গুন্না হয়, কুয়া, নুনটা নাক দ্বারা উচ্চারণ হবে, কুয়া অর্থাৎ কূপ। হিদাউ জুতা, জিম ওয়াও তা আলিফ, জুতা অর্থাৎ জুতা। না, তারপর নাওরাতুন চুনা, চুনা, চে ওয়াও নুন আলিফ, চুনা অর্থাৎ চুন, চুনা। দারুন, দারুন ঘর, গাফ হে র ঘর অর্থাৎ বাড়ি। এরপর সাফাতুন, সাফাতুন হুট, হে ওয়াও নুন টে, এখানে একটা টা হবে, হ্যাঁ টে, হে ওয়াও নুন টে হুট, সাফাতুন হুট, হুট অর্থ হচ্ছে টুট। এরপর কাফুন হাতিলি, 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 উচ্চারণটা দেখেন, এটা হবে হা, তা হা ইয়া লাম ইয়া মারুফ, হাতেলি, হাতহেলি, হাতহেলি। তাহলে কাফুন শব্দের অর্থ হচ্ছে হাতেলি অর্থাৎ হাতের তালু। লিহিয়াতুন দাড়হি, এটা ডাল, দাড়হি অর্থাৎ দাড়ি। জাহান্নামু দুজখ, দাল ওয়াও জা খ, দুজখ অর্থাৎ দুজখ। মিতরাফাতুন হাতুড়া, হাতুড়া, হে তা ওয়াও, হে তা হা ওয়াও ডাল আলিফ, হাতুড়া, হাতুড়া শব্দের অর্থ হচ্ছে হাতুড়ি। কুল্লাতুন সোরাহি, সোরাহি শব্দের অর্থ হচ্ছে কলসি। শামসুন আফতাব, শামসুন আফতাব অর্থাৎ আফতাব শব্দের অর্থ হচ্ছে সূর্য। আফতাব শব্দের অর্থ হচ্ছে সূর্য। এখানে একটা শব্দ রয়ে গেছে তবাশিরু, চাল, খরিয়া, তারপর এটা কি দিছে চাল, এটা চাল হবে তবাশিরু, শুনলাম তো খড়িয়া মুড়িয়া, অর্থাৎ এটা শব্দের অর্থ হচ্ছে চক, খটি, এটা খড়ি মাটি হবে, খড়িয়া মাটি। আচ্ছা, দারুণ শব্দের অর্থ ঘর, গা ফা গা ফা রা ঘর, অর্থাৎ ঘর। মি'দাতুন, মি'দাতুন, মি'দাতুন শব্দের অর্থ হচ্ছে আপনার নাড়ি বুড়ি, আতড়ি, আতড়ি, আলিফ নুন তা ডাল ইয়া মারুফ, আতড়ি, আতড়ি, নুনটা নুনে গুণ নাক দিয়ে উচ্চারণ হবে, আতড়ি অর্থাৎ নাড়ি বুড়ি। এরপর রিজলুন পাও, ফে আলিফ পে আলিফ ওয়াও নুনে গুন্না পাও, পাও শব্দের অর্থ হচ্ছে পা। এরপর আরদুন জমিন অর্থাৎ জমি, ভূমি। হারবুন লড়াই, লাম ডাল আলিফ ইয়া মার হামজা ইয়া মারুফ, লড়াই অর্থাৎ যুদ্ধ। আসা, আসা শব্দের অর্থ হচ্ছে, আসা শব্দের অর্থ আপনার লাঠি, চটি, চড়ি, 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 চে হে ডাল ইয়া মারুফ, অর্থাৎ ছড়ি অর্থাৎ লাঠি। এরপর ইন্নিনাতুন বোতুল অর্থাৎ বোতল। কদামুন, কদামুন পাও অর্থাৎ পা। আল মুয়ান্নাসু শিরোনামের অধীনে কিছু সংখ্যক ইসিম রয়েছে, তন্মধ্যে কিছু ইসিমের মধ্যে তানিসের চিহ্ন রয়েছে আর কিছু ইসিমের মধ্যে তানিসের চিহ্ন নেই। যে সমস্ত মুয়ান্নাসের মধ্যে তানিসের চিহ্ন নেই তাকে মুয়ান্নাসের সেমাই বলে। অর্থাৎ যে শব্দের মধ্যে মুয়ান্নাসের যে আলামতগুলো আছে নেই, যে আলামতগুলো নেই সেগুলোকে বলা হয় মুয়ান্নাসের সেমাই। সেমাই শব্দের অর্থ হচ্ছে শ্রোতা, অর্থাৎ শুনে শুনে শ্রবণ করে। হ্যাঁ, ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের আলোচনা আত-তামরিন এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। হাদিহি শামসিয়াতুন, হাদিহি শামসিয়াতুন, আচ্ছা এটা শেষ করে দিই। হ্যাঁ, হাদিহি শামসিয়াতুন, এই একটি ছাতা। হাদিহি এটা হবে মুবতাদা, আর শামসিয়াতুন এটা হচ্ছে খবর। শামসিয়াতুন মুয়ান্নাস হওয়ার কারণে হাদিহি এটা কি মুয়ান্নাস, ইসমে ইশারা মুয়ান্নাস আনা হয়েছে। তাহলে এটা হচ্ছে ইসমে ইশারা, হাদিহি ইসমে ইশারা, শামসিয়াতুন এটা হচ্ছে কি হাদিহি মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়ায়ে খবরিয়া। এই হাদিহি এটা মুবতাদা, এটার মধ্যে রফা আছে। হ্যাঁ, এটা এটা রফা, মুবতাদার আমেল হচ্ছে ইবতেদা, এটা হচ্ছে মুবতাদা, এটার আমেল কি ইবতেদা, ইবতেদা মানে শুরু। তো মুবতাদার আমেল ইবতেদা, ইবতেদা কে মুবতাদা কি কি দেয়? রফা দেয়। আর শামসিয়াতুনের মধ্যে রফা হয়েছে কেন? খবর হিসেবে। তিলকা কুল্লাতুন, ওই একটি কলসি। তিলকা কুল্লাতুন, ওই একটি কলসি, একই তারকিব। হাদিহি দারুন, হাদিহি দারুন, এই একটি বাড়ি। তিলকা শামসুন, ওই একটি সূর্য। আল হিদাউ কদিমাতুন, আল হিদাউ কদিমাতুন অর্থাৎ জুতাটি কদিমাতুন পুরাতন। আল মিতরাকাতু জাদিদাতুন, হাতুড়ি নতুন, হাতুড়িটি জাদিদাতুন অর্থাৎ নতুন। এরপর আল আসা তবিলাতুন, লাঠিটি লম্বা। আস-সাউরু আসওয়াদু, আস-সাউরু আসওয়াদু অর্থাৎ বলদটি আসওয়াদু কালো। আল হিমারু কাবীরুন, গাধাটি বড়। ওয়া আবিয়াদু এবং কি সাদা, গাধাটি বড় এবং সাদা। এরপর আল কালবু সগীরুন, কুকুরটি ছোট। ওয়া আসফারু, ওয়া আসফারু এবং হলদে। আল আইনু সগীরুন সগীরাতুন, আল আইনু সগীরাতুন অর্থাৎ চক্ষুটি ছোট। এরপর আজ-জাহরু আহমারু, ফুলটি লাল। আল-লিহিয়াতু তাবিলাতুন, আল-লিহিয়াতু মুবতাদা, তাবিলাতুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। বাক্যের প্রথম অংশ যদি ইসিম হয় সেটাকে জুমলা ইসমিয়া বলা হয়। আল-লিহিয়াতু তাবিলাতুন। আমরা যারা নাহবিমির কিতাব উর্দু ভাষায় শিখতে চাচ্ছি, উর্দু ভাষায় নাহবিমির দেয়া আছে, আপনারা দেখে নেবেন, খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে দেয়া আছে। চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করলে আপনারা পেয়ে যাবেন। আল হারবু আযীমাতুন, আল হারবু আযীমাতুন, যুদ্ধটি বড়।
আদ-দাওয়াউ মুররুন, আদ-দাওয়াউ মুররুন, আদ-দাওয়াউ মুররুন, ঔষধটি তিক্ত। মুররুন শব্দের অর্থ হচ্ছে তিক্ত। আল হিররাতু কাবীরাতুন, আল হিররাতু কাবীরাতুন, বিড়ালটি বড়। হাদিহি শামসিয়াতু সাউদাউ, এই ছাতাটি কালো, এই ছাতাটি কালো। তিলকাল কুল্লাতু কাবীরাতুন, ওই কলসটি বড়। তিলকাল কুল্লাতু কাবীরাতুন সফরাউ, অর্থাৎ ওই কলসটি বড় এবং হলদে। এখানে একটা ওয়াও আছে মনে হয়, ও সফরাউ। হাদিহিল হাদিহিদ দারু ওয়াসিআতুন, হাদিহিদ দারু ওয়াসিআতুন, এই বাড়িটি প্রশস্ত। ওয়াসিআতুন শব্দের অর্থ হচ্ছে প্রশস্ত। হাদিহি শামসু সফরাউ, হাদিহি শামসু সফরাউ। হাদিহি শামসিয়াতু সাউদাউ, না, হাদিহি দারু ওয়াসিআতুন, এই ঘরটি প্রশস্ত। হাদিহি শামসু সফরাউ, এই সূর্যটি হলদে। তিলকাল হিদাউ নাফিসাতুন, নাফিসাতুন উত্তম, ওই জুতাটি উত্তম। যালিকাল জামালু আসফারু ওয়া হাযাল হিসানু আসওয়াদু, অর্থাৎ এই উটটি এই উটটি হলদে এবং ওই ঘোড়াটি কালো, এবং ওই ঘোড়াটি কালো। লাহু শামসিয়াতুন কদিমাতুন, অর্থাৎ তার একজন পুরুষ, অর্থাৎ তার একটি পুরাতন ছাতা আছে। লাহু তার, শামসিয়াতুন কদিমাতুন একটি পুরাতন ছাতা আছে। হ্যাঁ, লাহা মিরআতুন কাবীরাতুন, অর্থাৎ তার, অর্থাৎ একজন মহিলার, তার একটি বড় আয়না আছে। লাহা মিরআতুন কাবীরাতুন, তার একটি কি আছে, বড় আয়না আছে। লাহুম দারুন ওয়াসিআতুন, তাদের একটি প্রশস্ত কি আছে, বাড়ি আছে, ঘর আছে। লাকা কুল্লাতুন ফিদ্দারি, লাকা কুল্লাতুন ফিদ্দারি, অর্থাৎ বাড়িতে একটি কলস আছে। ফিদ্দারি বাড়িতে, লাকা কুল্লাতুন একটি কি আছে, কলস আছে, তোমার একটি কলস আছে। আচ্ছা, আল কুল্লাতু ফিল মাদ্রাসাতি, আল কুল্লাতু ফিল মাদ্রাসাতি, কলসটি মাদ্রাসায়।
এরপরে আল হিমারু লিবাকরিন, গাধাটি বকরের, ওয়াল হিসানু লিজাইদিন, এবং ঘোড়াটি জায়েদের। হাদিহি নাকাতু লিজাইনাবা ওয়া হাদিহিল আতানু লি। হাদিহি নাকাতু লিজাইনাবা অর্থাৎ গাধাটি অর্থাৎ গাধাটি বকরের। হাদিহি নাকাতু লিজাইনাবা, এই উটনিটি জাইনাবের, ওয়া হাদিহিল আতানু লি, এবং এই গাধাটি আমার। হাদিহি নাকাতু লিজাইনাবা, এই উটনিটি জয়নাবের, এবং ওয়াহাদিহি ওয়াহাদিহিল আতানু লি, এবং এই গাধাটি আমার। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ আদ-দরসুল হাদি আশারা আল মুজাফু ওয়াল মুজাফু ইলাইহি, অত্যন্ত গুরুত্বপূর্ণ সবক ইনশাআল্লাহ পরবর্তীতে এখান থেকে শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা আরো অন্যান্য কিতাবাদি চাচ্ছি, রওজাতুল আদব আরবি টু উর্দু বাংলা ভাষায়, তারপর কাসাসুন নাবিয়্যিন, তারপরে সিরাতে খাতামুল আম্বিয়া, বেহেশতি জিওর প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, বেহেশতি গাওহার প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, এরপরে উর্দু কি পেহেলি দুসরি তেসরি এবং তালিমুল ইসলাম প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, এরকম আরো অনেক কিতাব চ্যানেলে আপলোড দেওয়া আছে। আপনারা চাইলে চ্যানেলে গিয়ে প্লে লিস্ট চেক করলে আপনারা ওই কিতাবের দরজগুলো আপনারা সকলেই পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।